ডায়মন্ড হারবার রোড, বড়বাটি, সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সুসন্তান রায় কৃষ্ণদেব মজুমদার চৌধুরী এই মন্দির হয়েছিল জগন্নাথ দেবের, যেটা বাংলা 1126, 304 বছরের পুরনো এই মন্দির। 1719 খ্রিস্টাব্দে এটা হয়েছিল বরিশাল সার্বজনীন রথোৎসব, কলকাতা শহরের প্রাচীনতম রথযাত্রা উৎসব 1719 থেকে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে সেই ছবি দেখাচ্ছি। 304 বছরের পুরনো ইতিহাস। Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ বেহালার শিলপাড়ায় বড় বাড়ি, সাবর্ণ রায়চৌধুরীর যে বাড়িগুলো রয়েছে তার মধ্যে অন্যতম বড় বাড়ির বাড়িগুলো দেখাচ্ছি। জগন্নাথ দেবের মন্দির, অন্নপূর্ণা জোড়া শিব মন্দির, 300 বছরের ইতিহাস, 304 বছর প্রায় এই পুরনো। আর তারপরে পুরনো দিনের একটি বাড়িও বড় বাড়িতে আছে, সেখানে কোনো কিছু নেই, ভাঙাচোরা সব কিছু আছে। রাতের অন্ধকারে যতটা পেরেছি ছবি তুলেছি। এই মুহূর্তে জগন্নাথ দেবের মন্দির এবং অন্যান্য অন্নপূর্ণা মন্দির, শিব মন্দিরগুলো তুলে আপনাদেরকে উপহার দিতে চাইছি। পাশে থাকুন, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। যে বড় 304 বছরের এই মন্দির থেকে গলিতে ঢুকেই বড় রায়চৌধুরী বাড়ি, বড় বাড়ি হিসাবে যেটা, সেই বাড়ি আপনাদের রাতের বেলায় দেখাচ্ছি। কত পুরনো বাড়ি, আজ প্রায় 300, এই বাড়ি দেখাচ্ছি 300 বছরের পুরনো। সেই বাড়ি আজকে এইরকমভাবে অক্ষত রয়েছে। রায়চৌধুরীদের বড় বাড়ি, এটা ডায়মন্ড হারবার রোডের ঠিকানায় রয়েছে, বড় বাড়ি কম্পাউন্ড, বরিশা শখের বাজারে। আর এই সেই বড় বাড়ির ছবি দেখাচ্ছি আপনাদের। ঐতিহাসিক বাড়ি, পুরনো বাড়ির ছবি আপনারা দেখতে পারেন বরিশায় এসে। এই রকম ভাবে এখনো এই বাড়ি এখানে রয়েছে। সাবর্ণ রায়চৌধুরীর বড় বাড়ি হিসাবে, বড় বাটি হিসাবে এই বাড়ি আপনাদের দেখাচ্ছি। এটা এখনো হেরিটেজ বাড়ি হিসাবেই দেখতে পাচ্ছি। রায়চৌধুরীদের সেই বাড়ি সন্ধ্যেবেলা ছবি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। সত্যি বেহালা কলকাতার কি অবস্থায় ছিল যখন এখানে পুরোপুরি গ্রাম, তখন রায়চৌধুরী পরিবাররা এইখানেও তাদের বড় বাড়ি হিসাবে স্বীকৃতি পেয়েছিল। 4 বছরের এই পুরনো রথ বাড়িটা আপনাদের দেখাচ্ছি। রায়চৌধুরী বাড়ির একদম বড় বাটি হিসাবে এই মন্দির তৈরি করা হয়েছিল। বরিশা রথগৃহ, বরিশা রথগৃহের জগন্নাথ স্বামী নয়ন পদগামী ভবতু মে। আর কামালদা এখানে রয়েছে, সেই 304 বছরের পুরনো সেই জগন্নাথ দেবের মন্দির। এখান থেকে রথযাত্রা বেরোয় রথের সময়। বেহালার ঐতিহাসিক পুরনো কলকাতার ইতিহাস জড়িয়ে রয়েছে। 300 এবং 250-300 বছরের পুরনো বাড়ির ছবিটা দেখালাম। এটা পুরোপুরি রায়চৌধুরীদের জমির ওপরে এই পাড়া। সাবর্ণ বংশের সুসন্তান শ্রী চন্দ্রকান্ত রায়চৌধুরী কর্তৃক প্রতিষ্ঠিত শ্রী শ্রী অন্নপূর্ণা ঠাকুর বাড়ি বড় বাড়ি হিসাবে পরিচিত, বরিশা কলকাতা 8 সাবর্ণ রায়চৌধুরীর বাড়ি। এই মন্দিরগুলো প্রায় 300 বছরের পুরনো অন্নপূর্ণা মন্দির এবং সাথে শিব মন্দিরও দেখতে পাচ্ছি, জোড়া শিব মন্দির। দেখুন কত পুরনো, কত আদিকালের এই মন্দির। যখন এখানে আমাদের গ্রাম ছিল বেহালা, দক্ষিণ 24 পরগনার আন্ডারে, তখন কিন্তু এই জায়গাগুলো জলা ছিল। সেই মন্দিরের অংশগুলো আপনাদের দেখাচ্ছি সাবর্ণ রায়চৌধুরীর বড় বাড়ি হিসাবে আর দেখানো এই ছবিগুলো তুলে ধরছি। আর মেজো বাড়ি, ছোট বাড়িগুলো বেহালার শখের বাজারে যেখানে মেলা হয় সেখানে পাবেন, বড় বাড়িটা পাবেন শিলপাড়া ডায়মন্ড হারবার রোডের ওপরে। শ্রী শ্রী অন্নপূর্ণা মা ঠাকুরানীর মন্দির বড় বাড়ির, এইটা মা ঠাকুরানীর অন্নপূর্ণা মন্দির। এই জায়গাটাও রায়চৌধুরী পরিবারের এই মন্দির এখন এইভাবে সাজানো হয়েছে, কিন্তু তার চারপাশে আশেপাশে চারদিকে ফ্ল্যাট হয়ে গেছে। কামালদা ঘুরে বেড়াচ্ছে বড় বাড়িতে অন্নপূর্ণা মন্দিরের রায়চৌধুরীর বাড়ির সেই ঐতিহাসিক দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তার সাথে জোড়া শিব মন্দিরটাও পুরনো, সেটাও তুলে ধরলাম।
শম্ভুদা।
শম্ভুদা, শম্ভুদা, এই যে জগন্নাথ দেবের মন্দিরটা কত বছর হবে?
হ্যাঁ, এইটা বহুদিন, এটা হ্যাঁ, তা তো হবেই, ওরকমই হবে,
300 বছর। আর অন্নপূর্ণা মন্দির, জোড়া শিব মন্দির সব লাগোয়া।
তাও ওরকমই হবে। হ্যাঁ, রায়চৌধুরী মেনলি বড় বাড়ি এইটাই, যেখানে দাঁড়িয়ে আছেন এইটাই হচ্ছে বড় বাড়ি, এই এরিয়া।
মেনলি বড় বাড়িটা কোনটা এই এরিয়াটা? আচ্ছা, আমি এই মন্দিরের উল্টো দিক দিয়ে যে পুরনো বাড়িটা পেলাম ডান দিকে,
ডান দিক তো আপনি এই দিকটাও
না না ওদিকে না, এর বাঁ দিকে গিয়ে ডান দিকে।
ও পুরোনো বাড়ি, ওটা হচ্ছে
হ্যাঁ,
চন্দন রায়চৌধুরী, হ্যাঁ, ওটা পুরো ওটা বড় বাড়ির মধ্যেই বড় বাড়ি।
বড়
ওখানে আপনার মিউজিয়ামে সব জিনিসপত্র আছে, সব জিনিসপত্র আছে ওখানটা।
মিউজিয়ামের জিনিসপত্র। আচ্ছা,
ওইখানে মাঠও আছে একটা, তারপরে যে বাড়িগুলো আছে ওই বাড়িতে চন্দন দা থাকে, ওই বাড়িতেই ওখানে মিউজিয়াম ওটা হয়, বছরে একবার হয়, বছরে একবার।
হ্যাঁ হ্যাঁ। না, এদের এই রায়চৌধুরী ফ্যামিলির এখানে কে কে আছে এখন?
এখানে অনেকেই আছে।
কততম বংশধররা?
আর তা সেটা আমি ডিটেলসটা বলতে পারবো না, ওরা ছড়িয়ে ছিটিয়ে আছে তো, এটা আমি ঠিক বলতে পারবো।
ডিটেলস করতে পারবেন না, বলতে পারবেন। কিন্তু রায়চৌধুরী পরিবারের সবাই এখানে জড়িয়ে আছে, আছেন এখনো।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ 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 হ্যাঁ
সব কেউ বিদেশে থাকেন, কেউ এখানে থাকে, তাই তো?
তাই,
এটা বড় বাড়ি হিসাবে গণ্য, মেজো বাড়ি ছোট বাড়ি সব সকল আছে।
এটা বড় বাড়ি, সেজ বাড়ি ওইদিকে।
আচ্ছা, রথের সময় তো এখান থেকে একটা রথ বেরিয়ে এদিকে যায়।
হ্যাঁ, ওই যে এই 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 রথ বলছে, এইটা এটা রথের রথ থাকে।
হ্যাঁ, এই রথ, এই হ্যাঁ হ্যাঁ। ভালো লাগলো দাদা, কিছুটা তথ্য আপনি দিলেন।
হ্যাঁ।
আবার ডিটেলস আমি পাবো আর একবার যখন সকালবেলা এসে আপনাদের সামনে তুলে ধরবো। যারা যারা জানেন বড় বাড়ি সম্বন্ধে ইতিহাসটা তুলে ধরবেন, আমার কমেন্টসে জানাবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ঐতিহাসিক জিনিসগুলো তুলে ধরে, শিলপাড়ার বাজার এবং রায়চৌধুরী বাড়ির বড় বাড়ির ছবি তুললো। কামালদার সাথে থাকো, দেখতে থাকো Kamal Kolkata. শিলপাড়া বড় বাড়ি থেকে, রায়চৌধুরী বাড়ির বড় বাড়ি থেকে কামালদা বিদায় নিচ্ছে। এখানে জগন্নাথ দেবের যে মন্দির, অন্নপূর্ণা মন্দির, জোড়াশিব মন্দির এবং 300 বছরের একটা পুরনো বাড়ি আপনাদের দেখালাম। সামান্য সামান্য ভিডিওগুলো দেখে আপনারা কমেন্ট জানাবেন, যারা যেটা জানেন সেটাই কমেন্টসের মধ্যে আমাকে জানালে পরবর্তী সময় আমার সুবিধা হবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, প্রাচীনতম ইতিহাস ছোট্ট করে উপহার দিচ্ছি। অনেক ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। কামাল কলকাতার সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করে দেখতে হবে। Tata, bye bye.